বাড়ির মেয়ে বউদের প্রতি মাসে ৭ হাজার টাকা দেবে LIC। নয়া স্কিম নিয়ে হাজির জীবন বিমা সংস্থা। এর জন্য কিভাবে করবেন আবেদন? কারা পাবেন এই স্কিমের সুবিধা? মূলত দেশের পিছিয়ে পড়া মেয়ে বউদের স্বনির্ভর করতেই এই উদ্যোগ নিয়েছে LIC, যার নাম দেওয়া হয়েছে সখী যোজনা। এর অধীনে নির্বাচিত মহিলাদের প্রশিক্ষণ দিয়ে LIC এজেন্ট হিসেবে নিয়োগ করা হবে। সে সঙ্গে প্রথম বছর প্রতি মাসের ৭ হাজার টাকা ভাতা দেওয়া হবে। পরবর্তী বছরে এই ভাতা কিছুটা কমে ৬ হাজার এবং তৃতীয় বছরে ৫ হাজার হবে শর্ত সাপেক্ষে। পাশাপাশি কাজ ভালো হলে 3 বছরে ভাতা ছাড়াও কমিশন পাওয়া যাবে। এই স্কিমে মহিলারা নিজেদের এলাকায় মানুষকে বীমা সম্পর্কে সচেতন করা, পলিসি সংক্রান্ত কাজকর্মের সহায়তা করা এবং LIC-র সামাজিক নিরাপত্তা প্রকল্পগুলি কার্যকর করতে সহায়তা করবে। দেশের আত্মনির্ভর ভারত প্রকল্প এবং 2047 সালের মধ্যে সবার জন্য বীমার লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে 2023 সালের ডিসেম্বরে এই প্রকল্পের সূচনা হয়। 18 থেকে 70 বছর বয়সী যে কোনো মহিলা, যিনি অন্তত মাধ্যমিক পাশ করেছেন এবং যার পরিবারে কেউ LIC-র কর্মী বা এজেন্ট নন, তিনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তবে কোনো প্রাক্তন কর্মী, বিদ্যমান এজেন্ট বা সংশ্লিষ্টদের আত্মীয়রা এই প্রকল্পে নাম লেখাতে পারবেন না। এই স্কিমে আবেদনের জন্য প্রয়োজন সাম্প্রতিক পাসপোর্ট সাইজ ছবি, বয়স, ঠিকানা ও শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র। আবেদনকারীদের ফর্ম পূরণ করে নির্ধারিত সময়ের মধ্যে জমা দিতে হবে LIC-র অফিসিয়াল ওয়েবসাইটে বা কাছের কোনো শাখা অফিসে। নির্বাচনের পরে তাদের প্রশিক্ষণ এবং একটি ওরিয়েন্টেশন প্রক্রিয়ার মাধ্যমে যেতে হবে। LIC-র মতে, এই প্রকল্প শুধু উপার্জনের সুযোগ নয়, বরং আর্থিক স্বাবলম্বী ও নারীর ক্ষমতায়নের দিকেও এক বড় পদক্ষেপ। গ্রাম পঞ্চায়েত স্তরের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারাও এতে অগ্রাধিকার পাবেন। যারা এখনও অবধি আবেদন করেননি, তাদের LIC-র নিকটবর্তী শাখা বা অফিসিয়াল ওয়েবসাইট থেকে বিস্তারিত জেনে দ্রুত আবেদন করার পরামর্শ দিয়েছেন আধিকারিকরা। আপনিও যদি এই স্কিমের নাম লেখাতে চান, তাহলে দেরি না করে আজই করে ফেলুন আবেদন। Bureau report, Talk to Time.